আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী, আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর মাসুদের ছত্রিশ ওষুধ নিয়ে আলোচনা করব। এইচ আর ছত্রিশ এটি একটি homeopathic Pakistani combination potency drop. H R ছত্রিশ ওষুধটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর ছত্রিশ ওষুধটি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর ছত্রিশ ওষুধটি প্যারালাইসিসের চিকিৎসায় ব্যবহার করা হয়। এ গেল ওষুধের কিছু পরিচিতি। সর্বপ্রথমে আপনাদের প্যারালাইস কি, প্যারালাইস কি সেটা নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। প্যারালাইস বা পক্ষাঘাত হলো শরীরের কোনো অংশে পেশি কার্যকারিতা কমে যাওয়া বা হারিয়ে যাওয়া। এর ফলে আক্রান্ত স্থান নড়াচড়া করতে সমস্যা হয় বা একেবারে নড়াচড়া করা যায় না। এটিকে শান্ত স্নায়ুর সমস্যার কারণে হয়ে থাকে, যার ফলে মস্তিষ্কের সংকেত এবং পেশিতে পৌঁছাতে বা পৌঁছাতে বাধাগ্রস্ত হয়। প্যারালাইসিস আংশিক এবং পুরো এক সাইড বিশেষ করে অবশ হয়ে থাকে। এগুলো প্যারালাইসিসের কিছু পরিচিতি কিংবা আলোচনা। এবার আপনাদের সামনে এইচ আর ছত্রিশ ওষুধের বর্ণনা নিয়ে আলোচনা করব। এইচ আর ছত্রিশ স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর ছত্রিশ সেরিব্রাল ধমনির আর্টারি কোলেস আর্টারি কোলেস্টেরলের কারণে পক্ষাঘাত এ ব্যবহার করা হয়। আচ্ছা, পক্ষাঘাতের সময় স্নায়ুতন্ত্রের চিহ্নিত ক্রিয়াকে উন্নত করে। এটি পেশি দুর্বলতাকে উন্নত করে এবং পেশি প্রদাহ যন্ত্রণা কমায়। আচ্ছা, এইচ আর ছত্রিশ ওষুধটি পক্ষাঘাতের সময় স্নায়ুতন্ত্রকে চিহ্নিত এবং ক্রিয়াকে উন্নত করে। এইচ আর ছত্রিশ ওষুধ এটি পেশি দুর্বলতাকে উন্নত করে এবং পেশি প্রদাহ যন্ত্রণা কমায়। এইচ আর ছত্রিশ ওষুধটি দুর্বল এবং স্মৃতিশক্তি যা সাধারণ দুর্বলতায় ব্যবহার করা হয়। এ হল এইচ আর ছত্রিশ ওষুধের বর্ণনা। এবার এইচ আর ছত্রিশ ওষুধের ভূমিকা নিয়ে কিছু আলোচনা করব। পক্ষাঘাত সর্বপ্রথম আসছে। পক্ষাঘাত যা শুধুমাত্র একটি পেশি এবং অঙ্গকে প্রভাবিত করে, আংশিক পক্ষাঘাত যা পালসি নামেও পরিচিত। সমস্ত পেশির পক্ষাঘাত হল সম্পূর্ণ পক্ষাঘাত, যেমন বোটুলিজমের ক্ষেত্রে হতে পারে। আচ্ছা, এই গেল ছত্রিশ ওষুধের ভূমিকা। এবার এইচ আর ছত্রিশ ওষুধের অবস্থান নিয়ে কিছু আলোচনা করব। স্থায়ীভাবে প্যারালাইস শরীর শুধুমাত্র একটি অংশকে প্রভাবিত করে, যেমন মুখ বা হাত। শান্ত প্যারালাইস হলো এমন একটি অবস্থা যা শরীরে একাধিক অংশকে প্রভাবিত করে। প্যারালাইসের বিভিন্ন প্রকার রয়েছে, যেমন মনোপ্লেজিয়া, যা শুধুমাত্র একটি বাহু বা পাকে আক্রান্ত করে। দ্বিতীয় হচ্ছে হেমিপ্লেজিয়া, যা শরীরের একই পাশে একটি বাহু বা একটি পাকে আক্রান্ত করে। আচ্ছা, প্যারাপ্লেজিয়া, যা উভয়ই পাকে আক্রান্ত করে, উভয় বাহু এবং উভয় পাকে আক্রান্ত করে থাকে। এই গেল আপনার এইচ আর ওষুধের ছত্রিশ ওষুধের অবস্থান। এইচ আর ছত্রিশ প্যারালাইসের সবচেয়ে সাধারণ কারণ cerebral palsy, post polio syndrome, ঘাড় সংক্রান্ত মস্তিষ্কে আঘাত, নিউরোফাইব্রোমাটিস, জন্মগত ত্রুটি ইত্যাদি। এগুলো এইচ আর ছত্রিশ প্যারালাইসের সাধারণ কারণ। এর আপনাদের সামনে এইচ আর ছত্রিশ প্যারালাইসের সাধারণ লক্ষণ বা উপসর্গগুলো কিছু আলোচনা করি। দুর্বলতা বা দৃষ্টিশক্তি হারানো, স্মৃতিশক্তি হ্রাস, বিভ্রান্তি, ভারসাম্য বা সমন্বয়ের ক্ষতি, হঠাৎ অসাড়তা, ঝাপসা বা অস্বাভাবিক কথাবার্তা, চেতনা হ্রাস অর্থাৎ মানে চেতনা কমে যাওয়া, অসংযম ইত্যাদি। এই গেল প্যারালাইসের সংক্ষিপ্ত লক্ষণ। এবার এইচ আর ছত্রিশ ওষুধের প্যারালাইসের ইঙ্গিত। প্যারালাইস বলতে বুঝি শরীরের কোনো অংশে পেশির কার্যকারিতা নষ্ট হয়ে যাওয়াকে বোঝায়। মস্তিষ্ক এবং পেশিগুলির মধ্যে বার্তাগুলি যাওয়ার পথে কিছু ভুল হলে ঘটনা ঘটলে এটি হয়ে থাকে। পক্ষাঘাত শান্ত, সম্পূর্ণ এবং আংশিক হতে পারে। পক্ষাঘাত বেশিরভাগ দেখা যায় স্ট্রোক, মেরুদণ্ডের আঘাত, স্নায়ুর রোগ যেমন Guillain Barre syndrome, Bell's palsy, polio ও মাইজালাইটিস, উচ্চ রক্তচাপ, ব্রেন টিউমার ইত্যাদি। এইচ আর ছত্রিশ পক্ষাঘাতে সমস্ত প্রভাব দূর করে এবং আপনার জীবনকে করে আরও সুখ সুখী ও উন্নত জীবন। এইচ আর যদি কোনো প্যারালাইসিসের রোগী থাকে, সে যদি এইচ আর ছত্রিশ ওষুধটি সেবন করে তাহলে তার জীবন আরও সুখী করে তুলবে। এটা ছোট বড় মেয়ে উভয়ের জন্য প্রযোজ্য। আচ্ছা, এই ওষুধটার সেবন বিধি কীভাবে সেবন করবেন? এইচ আর ছত্রিশ ওষুধটি সাধারণত প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ সেবন করবেন এক ঢোক পরিমাণ বিশুদ্ধ পানি নেবেন, সে পানিতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে সেবন করুন। এভাবেও সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন। রোগের অবস্থা বুঝে প্রয়োজনে তিন ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। শিশুদের যদি কোনো ক্ষেত্রে হয় এটা উভয় তাদের ক্ষেত্রে আট দশ ফোঁটা, তারাও তিনবার সেবন করবেন। চিকিৎসক প্রয়োজনে ওষুধের খাওয়ার সময় পরিবর্তন করতে পারেন। আচ্ছা, এটা শিশু, বৃদ্ধ, বয়স্ক, মহিলা উভয়ই সেবন করতে পারবেন। এইচ আর ছত্রিশ ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে নিজে নিজে ওষুধ সেবন করা উচিত না, একজন চিকিৎসকের পরামর্শে সেবন করা উত্তম। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের তারা ওষুধ সেবন করতে গেলে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে থাকবেন রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আরেকটা কথা বলি, না বলে পারছি না, আমাদের দেশে অধিকাংশ মানুষ বর্তমানে প্রেশার এবং ডায়াবেটিসে আক্রান্ত। তারা যদি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করেন, কোন ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট করবে না। সেক্ষেত্রে অবশ্যই আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করবেন। হোমিওপ্যাথিক ওষুধ খালি পেটে সেবন করা উত্তম।
আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo hall dot X Y Z. আমি আবার বলছি W W dot aroggo homeo hall dot X Y Z. Log in করে আপনারাও বিস্তারিত জানতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব পুরুষ কিংবা মহিলা বন্ধা, বাচ্চা হচ্ছে না, বহু ওষুধ খেয়েছেন, দেশে সুফল পাননি, এক পর্যায়ে তারা দেশের বাইরে পাড়ি জমিয়েছেন, সেখানে সুফল পাননি। আমি তাদের ক্ষেত্রে বলছি, একবার যারা হতাশা হয়ে গেছেন যে বাচ্চা হবে না, বয়স আছে, সেক্ষেত্রে তাদেরকে বলছি আমি যে আবার আসেন, আরোগ্য হোমিওর চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে এটি অবশ্যই সম্ভব। আমি ভিডিও নিচে বিস্তারিত ডিকশনারি লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমার বিস্তারিত ঠিকানা পাবেন। যাবার আগে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি আমার গলা ভালো না, তারপর আমি আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।